ভাইরে, জীবনে বহুত পোল্টিবাজ দেখছি, কিন্তু মোদির মতো এত বড় পোল্টিবাজ আমি আমার জীবনও দেখি নাই। যে মোদির হাতের ইশারায় ভারতের মুসলমানেরা আজ নির্যাতিত, অত্যাচারিত, সেই মোদিই বলে মুসলমানেরা এত নির্যাতিত কেন, তাদের উপরে এত জুলুম করা হয় কেন? এই নিউজটা দেখার পর I am তো অবাক। কিরে, সূর্য কি পশ্চিম দিকে উঠলো নাকি? কেয়ামতের আলামত কি শুরু হয়ে গেল নাকি? মোদি কি ভালো হয়ে গেল নাকি? চিন্তা করতে করতে যখন কোমায় চলে যাচ্ছিলাম, তখনই শুনলাম উনি ভোটের প্রচার করতেছে। আমাদের আক্কাস মেম্বার মেম্বার হওয়ার পূর্বে উনিও স্লোগান দিছিল, আমি মেম্বার হলে উল্টিয়ে ফেলবো, ফাল্টিয়ে ফেলবো। যদি বিশ্বাস করেন, আগের মেম্বার শুধু গম চুরি করতো, উনি ধান গম একসাথে চুরি করে। সিস্টেম পুরাই পাল্টিয়ে ফেলছে। পোলট্রিদের শুধু মোদি আর আক্কাস মেম্বার লয়, বিষয়টা সেরকম নয়। দুনিয়াটাই চলে এখন ফাফরবাজি আর ধোকাবাজির উপরে। প্রথম ধোকা তো সেদিনই খাইলাম, যেদিন আম্মু কইল তোর নানার বাড়িতে যাবো, গোসল করে আয়। গোসলের পরে চারজন মিল্লা চাইতা ধইরা শ্বশুরবাড়ির মাথা কাইটা দেওয়ার চাইতে বড় ধোকা আর কি হতে পারে বলেন? এখন শ্বশুরবাড়ি কী জিনিস সেটা জানতে চেয়ে আমাকে লজ্জা দিবেন না। ক্লাস 5-এ পড়ি, আম্মুকে বললাম, আম্মু সাইকেল কিনা দাও। আম্মু কইলো বৃত্তি পাইলে সাইকেল কিনা দিব। বৃত্তি পাইলাম ঠিক ওই সাইকেল আর পাইলাম না। ট্রেনে উঠলাম, আব্বুরে কইলাম মোবাইল কিনা দাও। আব্বু কইলো এ প্লাস পাইলে মোবাইল কিনা দেবো। এ প্লাস পাইলাম ঠিকই, কিন্তু মোবাইল আর পাইলাম না। কলেজে উঠলাম, আব্বু বাইক কিনে দাও। ভার্সিটিতে উঠলে বাইক কিনা দেবো। ভার্সিটিতে উঠলাম ঠিকই, বাইক আর পাইলাম না। সবচেয়ে বড় ধোকাটা তো সেদিনই খাইছি, যেদিন গার্লফ্রেন্ড ললিতাকে বিশ্বাস করছি। ললিতা কইতো, তুমি আমার জান, তুমি আমার পরান, তুমি আমার সব, তুমি আমার আলু, তুমি আমার খিচুড়ি, তুমি আমার সব। ললিতার এই কথা শুনে আমি তো ডানা ছাড়া উড়তে উড়তে গিয়ে পড়লাম পার্কে। গিয়ে দেখি ললিতা শুয়ে আছে আরেক বেড়ার কান্দে। দিলাম ললিতারে দোয়া কইরা, খাবি ভিক্ষা কইরা, করবি পরীক্ষায় ফেল, তোর কপালে জুটবো একটা টাকলা বেল। ভাইরা, আমি শকুনের দোয়া যে এইভাবে কবুল হবে ভাবতেও পারি নাই। ললিতা করছে ফেল, কপালে জুটছে টাকলা বেল। শিল্পী এম কি জয় একটা গান গাইছিল,
পাগল ছাড়া দুনিয়া চলে না।
উনি যদি এই গানটা এখন গাইতো তাহলে এমন হইতো, ধোকা ছাড়া জীবন চলে না।